বান্ধবীর ডাকে সাড়া দিতে হাজির হয়ে গেছি বান্ধবীর ভাইপোর জন্মদিনের পার্টিতে। মেয়েকে নিয়ে হাজির, সাথে হাজব্যান্ডও এসেছিল, কিন্তু তার কাজে খুব তাড়া, যেহেতু আজ সোমবার। হ্যাঁ, এটা সোমবারের ভিডিও, অনেক দিন আগেকার, প্রায় এক সপ্তাহ হতে চললো। সেই সোমবারের ভিডিও আজকে আমি আপলোড করছি, কারণ দেওয়া হয়নি। একদম কি বলবো, আমি হচ্ছি একদম লেদখোর একটা মহিলা, মা, মেয়ে, যাই বলো না কেন, সে হচ্ছে আমি। তো হাজব্যান্ড আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে, কাজের খুব প্রেশার ছিল, সেই জন্য আমরা দুজনেই আছি। আর যে প্রিয় বান্ধবী বা যে বান্ধবীর ডাকে আমরা এসছি, সেই বান্ধবী এখনও পর্যন্ত হাজির হয়নি, কারণ সে এখন সাজাগোজায় ব্যস্ত আছে। ওখানে একটুখানি নাস্তা করে চলে এলাম মেয়েকে নিয়ে সুগার অ্যান্ড স্পাইসে। সে একটুখানি আইসক্রিম খাবে, বললো মা আইসক্রিম খাবো, তারপর ডোনাট, বার্গার এগুলো খেতে চাইছিল, কিন্তু এসছি তো একটা পার্টিতে, নিমন্ত্রণ বাড়িতে, সেখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ও যদি দোকানে এসেই ডোনাট বার্গার খেয়ে নেয় তাহলে সেখানে কি খাবে? সেই জন্য আমি ওকে আর খাওয়ালাম না, শুধুমাত্র আইসক্রিমটা দিয়েই ঠান্ডা করলাম। আর দেখো এই বাচ্চাটারই জন্মদিন, এ হলো আমার বান্ধবীর ভাইপো, তো এরই জন্মদিনে এসছি। তো বেশ ভালো লাগছে জন্মদিনে এসে, বেশ একটা নিজের মতো ফিল হচ্ছে, মনে হচ্ছে না যে এখানে আমি কাউকে চিনি না। এই দেখো আমার সুন্দরী বান্ধবী দাঁড়িয়ে আছে, সাজুগুজু করে চলে এসছে, ফটোশ্যুট করছে, এভাবেই চলছে। আর এই যে পাঞ্জাবি পরে যে ছেলেটি দাঁড়িয়ে আছে, এ হচ্ছে আমার মেয়ের বন্ধু আহিল, এরই মামাতো ভাইয়ের জন্মদিন। আর এই দেখো রিলস বানাতে ব্যস্ত, রিলসের কুইন্স, একদম কুইন্স নয় কুইন, রিলসের কুইন, একদম রিল বানাতে ব্যস্ত। হ্যাঁ, সেটাই আমি চট করে একটুখানি তুলে নিলাম যাতে ওকে পরে দেখাতে পারি যে তুমি কিভাবে রিলস বানাচ্ছিলে দেখো। তো এখন শুরু হবে কেক কাটিং, চলো কেক কাটিংটা তোমরা দেখে নাও।
এবারে এবার বাচ্চাগুলোকে সব কাছে নাও, বাচ্চাগুলোর কাছে নাও, একটু উপরে তোলো, মুখগুলো দেখাই যাবে না, ফাঁকা পড়ে যাবে। এই একবার ছোটগুলোকে, ছোটগুলোকে একবার, ছোটগুলোকে, হ্যাঁ এইটা এই সামনে চলে আসুন, সামনে আসুন, সামনে সামনে। আপনারা একটু ব্যাকগ্রাউন্ডে ছেড়ে দিন না, পেছন দিকে সরে যেতে হবে। এই যে পেছন দিকে সরে যেতে হবে, পেছন দিকে সরে যেতে হবে, পেছন দিকে সরে যান। হয়নি হয়নি হয়নি, দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়ান।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এবার আমার দিকে তাকান।
তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো ওখানে ভিডিও শ্যুট করা হয়নি, কারণ খুব তাড়া আছে, আমার হাজব্যান্ডকে গিয়ে আবার কাজে বসতে হবে, সেজন্য তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে চলে এসেছি আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর দেখো তাড়াহুড়োর মধ্যে রেলগেট পড়ে গেছে, তাই আমরা একটুখানি ওয়েট করছি। এই ট্রেনটা পেরিয়ে গেলেই আমরাও বেরিয়ে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.